কংগ্রেস এবং সিপিএম একজোট হয়ে বিভিন্ন অপপ্রচার এবং চক্রান্ত শুরু করেছে। এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে রবিবার মজলিশপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত রানিরবাজার থানা রোড এলাকায় এক প্রতিবাদ সভার আয়োজন করে বিজেপি দল। এই প্রতিবাদ সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মজলিশপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সুশান্ত চৌধুরী। প্রতিবাদ সভায় বক্তব্য রাখতে গিয়ে বিজেপি জোট সরকারের সময়ে জিরানিয়া মহকুমার সার্বিক উন্নয়ন তুলে ধরে মন্ত্রী বলেন, বাম জামানায় মজলিশপুর থেকে বিজয়ী বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী মানিক দে জিরানিয়ার জন্য অনেক কিছু করতে পারতেন। জিরানিয়াকে একটি আধুনিক শহর হিসেবে গড়ে তুলতে পারতেন তিনি, কিন্তু করেননি, কারণ মানুষকে অন্ধকারের মধ্যে রাখতে হবে। মন্ত্রী জানান, এস এম কলোনিতে একশো বাষট্টি কোটি টাকা ব্যয়ে অত্যাধুনিক পার্ক তৈরি করা হচ্ছে। কলকাতার নিকো পার্কের আদলে এই পার্ক তৈরি করা হবে। এ পার্ক তৈরি হলে পরে এলাকা তিনশো জন বেকার যুবক এ পার্কে কাজের সুযোগ সুবিধা পাবে। জিরানিয়ার তেরো কোটি টাকা আধুনিক মোটর স্ট্যান্ড হচ্ছে। ফায়ার সার্ভিস অফিস ও কৃষি অফিস মাথা তুলে দাঁড়াচ্ছে। চল্লিশ কোটি টাকায় মহকুমা হাসপাতাল তৈরি করা হচ্ছে। এসডিএম অফিস হয়েছে। তিনি আরও বলেন, আমরা বুঝতে পারি প্রতিটি ক্ষেত্রে যদি ডাবল ইঞ্জিনের সময় উন্নয়ন করতে না পারা যায় তবে আগামী দিনে আমাদের অনেক পেছনে চলে যেতে হবে। তাই মানুষের দাবিকে সম্মান জানিয়ে প্রতিটি ক্ষেত্রে উন্নয়নের জন্য এগিয়ে যেতে চায় সরকার। সিপিআইএম এবং কংগ্রেসের বিরুদ্ধে তোপ দেগে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, সিপিআইএম এর দোসর কংগ্রেস দলকে নিয়ে বলছে রাজ্যে কোনো উন্নয়ন হচ্ছে না, উন্নয়ন স্তব্ধ হয়ে গেছে। তিনি বলেন, জন্ডিস রোগাক্রান্তদের চোখে সবকিছু হলুদ মনে হবে। নেতিবাচকরা কখন উন্নয়ন লক্ষ্য করেন না। এদের বিরুদ্ধে সজাগ এবং সতর্ক থাকতে জনগণের প্রতি আহ্বান জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী।
তেরো কোটি টাকা ব্যয়ে জিরানিয়ায় অত্যাধুনিক motor stand, fire service office, কৃষি দপ্তরের অফিস মাথা তুলে দাঁড়াচ্ছে। তার বাইরে এই ন্যাশনাল হাইওয়ে চারশো সাড়ে চারশো কোটি টাকা ব্যয় করে চম্পকনগর থেকে আজকে আমাদের ন্যাশনাল হাইওয়ে আগামী এক বছরের মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে বন্ধুরা। কারণ আমরা বুঝতে পারি যে প্রতিটা ক্ষেত্রে যদি উন্নয়ন ডাবল ইঞ্জিন সরকারের সময় আমরা করতে না পারি, তবে আগামী দিনে আমাদেরকে অনেকটাই পেছনে চলে যেতে হবে। তাই প্রতিটি ক্ষেত্রে আমরা মানুষের দাবি দাওয়াকে সম্মান জানিয়ে উন্নয়নের জন্য আমরা এগিয়ে যেতে চাইছি। আর কমিউনিস্ট পার্টি কি বলছে? তাদের দোসর কংগ্রেস দলকে নিয়ে যে রাজ্যে উন্নয়ন স্তব্ধ হয়ে গেছে, যাদের জন্ডিস রোগে আক্রান্ত যারা হয় তাদের সমস্ত কিছু চোখে হলুদই মনে হবে। আসলে যারা নেগেটিভ দল, নেতিবাচক চিন্তা ভাবনা নিয়ে যাদের উৎপত্তি, তারা কখনো দেশের বা রাজ্যের উন্নতি তারা কখনো লক্ষ্য করবে না। তাদের লক্ষ্য হচ্ছে মানুষকে মিথ্যা কথা বলে মানুষকে বিভেদ করে রাখো, মানুষকে দ্বিখণ্ডিত করে রাখো, যাতে করে মানুষ আমার উপর নির্ভরশীল থাকে। পঁচিশ বছর এই মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে রাজ্যের মানুষকে মিথ্যা কথা বলে তারা সরকারে প্রতিষ্ঠিত ছিল। মানুষ যখন সুযোগ পেয়েছে সঠিকভাবে ভোট প্রদান করার, দু হাজার আঠারো সালে পরিবর্তনের মাধ্যমে তাদেরকে ভাসিয়ে দিয়েছে। বন্ধুরা, আগামী দিনেও আপনাদের সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে।
প্রতিবাদ সভায় বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, সরকার সামাজিক ভাতা বৃদ্ধি করার চিন্তা ভাবনা করছে। সঠিক সময়ে সরকার সংশ্লিষ্ট বিষয়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবে। তিনি আরও বলেন, মানুষকে বেঁচে থাকার গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিতে চায় সরকার। Bureau report, R E news.